রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে সকলের তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ বাদ অনুষ্ঠানকে সুন্দর করে তুলুন। আজকে বর্ধমানের এই মিলন ক্ষেত্র মানুষের কাছে, ভক্তদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ভগবান শ্রী রামচন্দ্রের আশীর্বাদ সকলের কাছে বর্ষিত হোক। ভারত মাতা কি, ভারত মাতা কি। ভারত মাতা কি, ভারত মাতা কি। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। সকলে মিলে উচ্চারিত করুন, ধ্বনিত করুন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি জয়। শ্রীরাম।
জয় শ্রীরাম। আগত সকল নাগরিক বৃন্দ, রাম ভক্তদেরকে জানাই রাম জন্মভূমি রাম রাম উদযাপন সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকের বিজয় তরণের সামনে, রাম লালার মূর্তির সামনে লক্ষাধিক মানুষের আজকে একত্রীকরণ। এই মানুষের ভিড় সকলে যাতে সুশৃঙ্খলভাবে আমরা এই শোভাযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারি, সকলের কাছে যাতে সুন্দর বার্তা অনুভব যায়, সকলে যাতে সুন্দর অনুভব নিয়ে আগামী জীবনটা কাটাতে পারি, তার জন্য ভগবান শ্রী রামচন্দ্রের কাছে আমরা প্রার্থনা করি যাতে সকলের কাছে আশীর্বাদকে এগিয়ে নিয়ে যেতে পারি, সকল অনুভব যায়, সকলে যাতে সুন্দর অনুভব নিয়ে আগামী জীবনটা কাটাতে পারি, তার জন্য ভগবান প্রার্থনা করি যাতে সকলের কাছে আশীর্বাদ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। অ্যাম্বুলেন্স আছে, একটু আপনারা সাহায্য করুন যাতে অ্যাম্বুলেন্সটা বেরিয়ে যেতে। অ্যাম্বুলেন্স আছে,
বর্ধমানের রাজপথে আজকে লক্ষাধিক রাম ভক্তের আজকে সমাহার।
অ্যাম্বুলেন্স যাচ্ছে।
আমরা প্রথম থেকেই বলেছি যে রামের প্রতি ওদের কোনো ভক্তি নেই। নির্বাচন এলে ওরা রামের কথা মনে পড়ে, ওরা রামকে নিয়ে রাজনীতি করে ভোটে জিততে চায়। তো আজকে তার প্রমাণ, জুতো পরে রাম মন্দিরের রামের পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকে বর্ধমান শহরে হাজার হাজার মানুষ রামনবমী পালন করেছে। দিলীপবাবু যেখানেই যাচ্ছেন সেখানেই এ ধরনের বিতর্ক সৃষ্টি করছেন, কোথাও মন্দিরের গর্ভ গিয়ে ঢুকে যাচ্ছে। তো আমরা প্রথম থেকেই বলেছি যে ওরা হিন্দু ধর্মকে নিয়ে, রামকে নিয়ে রাজনীতি করে, কিন্তু রামের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, হিন্দু ধর্মের কলঙ্ক ওরা।
আজ সারা বিশ্ব জুড়ে রাম মন্দির প্রতিষ্ঠার পরে প্রথম রামনবমী বিজয় উৎসব হিসাবে হিন্দু সমাজ পালন করছে। ভারতবর্ষের যারা রামের নিজেকে বংশজ মনে করেন, উত্তরসূরি মনে করেন, তারাও এই উৎসবে মাতেছেন। এই যে উন্মাদনা, উচ্ছ্বাস, রাম রাজ্যের প্রতিষ্ঠা এটা প্রারম্ভ মাত্র। প্রতিষ্ঠা কেবল ভারত নয়, বিশ্বেও করতে হবে। রাম সমস্ত পীড়িত মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করেছিলেন, নারীদের সম্মান প্রতিষ্ঠিত করেছিলেন, দলিত আদিবাসীদের সম্মান দিয়ে নিজের পাশে জায়গা দিয়েছিলেন, বনবাসী হনুমানকে তার শ্রেষ্ঠ শিষ্য করেছিলেন। তাই আজ ভারতবর্ষের কোণে কোণে যে সমাজ ছড়িয়ে আছে, হাজার বছর পরাধীনতা, তারপরেও যারা স্বাধীনতার স্বাদ পাননি তাদের কাছে আমাদের আধুনিক যে উন্নয়নের স্বাদ পৌঁছে দিতে, বাড়ি ঘর, জল, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য সব পৌঁছে দিতে হবে। এটাই রামরাজ্য হবে। আমার মনে হয় ভারতবর্ষের মানুষ সেই রামরাজ্য প্রতিষ্ঠার জন্য উৎসর্গীকৃত করেছেন। আগামী পঁচিশ বছর আসুন রাম রাজ্য প্রতিষ্ঠার জন্য সবাই চেষ্টা করি। দলমত রাজনীতি ভুলে যান, দেশ, দেশের সংস্কৃতি, রামের সংস্কৃতি, রামের নাম আমাদের মুখে থাকুক, তার আদর্শ নিয়ে আমরা কাজ করি। আপনারা দেখতে পাচ্ছেন সারা ভারতবর্ষে কিরকম পরিবর্তন হচ্ছে। যারা রামের নাম নিতে লজ্জা পেতেন, ভয় পেতেন, তারা আজকে গর্বের সঙ্গে রাম নাম নিচ্ছেন। ভগবান তাদের আশীর্বাদ করুন। পূর্বে রাম নাম নিয়েছেন, তারা যেন তার সুফল পান। সারা দেশের সমস্ত কোটি কোটি জনতা যেন রামের কৃপাতে সুখে শান্তিতে থাকে, ভারতবর্ষ আবার জগৎ জননী ভারত মাতা হতে পারে, এই আশা রেখে সমস্ত রাম ভক্তদের আমার নমস্কার জানিয়ে সবাইকে আমার তরফ থেকে জয় শ্রীরাম, জয়।
আমরা প্রথম থেকেই বলেছি যে রামের প্রতি ওদের কোনো ভক্তি নেই। নির্বাচন এলে ওরা রামের কথা মনে পড়ে, ওরা রামকে নিয়ে রাজনীতি করে, ভোটে জিততে চায়। তো আজকে তার প্রমাণ, জুতো পরে রাম মন্দিরের রামের পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আজকে বর্ধমান শহরে হাজার হাজার মানুষ রামনবমী পালন করেছে। দিলীপবাবু যেখানেই যাচ্ছেন সেখানেই এ ধরনের বিতর্ক সৃষ্টি করছেন, কোথাও মন্দিরের গর্ভ গিয়ে ঢুকে যাচ্ছে। তো আমরা প্রথম থেকেই বলেছি যে ওরা হিন্দু ধর্মকে নিয়ে, রামকে নিয়ে রাজনীতি করে, কিন্তু রামের প্রতি ভক্তি শ্রদ্ধা নেই, হিন্দু ধর্মের কলঙ্ক ওরা।